শুভ সকাল প্রিয় পরিবার। বাইরে সেই মুষলধারে বৃষ্টি চলছে রাত থেকেই, তাই আজমের ক্লাসটাও মিস গেল।
রবিবার, এই যে দেখো সকালবেলা থেকেই চলছে বৃষ্টি, এখনো বৃষ্টি কমার নাম নেই। Good morning everyone, welcome back to our new video. তো এই যে বৃষ্টি হচ্ছে রাত থেকে, সকাল সকাল বৃষ্টি কমার নাম নেই। মোবাইলে আমার একদম চার্জও নেই। আমি চলে আসলাম কলগেট ব্রাশ নিতে, ছাতাটা নিয়ে গেল ও, ওর আবার রাত থেকে খুব জ্বর, মানে জুয়ের পাপা ঔষধ খেয়েছিল রাতে, জ্বর কমেইনি। এই যে নিয়ে নিলাম কলগেট ব্রাশ, এখানটায় রাখা ছিল।
চুলটা যাতে না ভেজে সকাল সকাল, তাই গামছাটা এভাবে মাথায় দিয়ে নিয়েছি। এতটাও বৃষ্টি ছিল না যে ছাতা ছাড়া বাইরে যাওয়া যাবে না, ওই হালকা হালকা বৃষ্টিতে না চুলটা ভিজে যায়। এদিকে দেখো ওর সেই রাত থেকে জ্বর, এই শরীর খারাপে শুয়ে আছে।
সকালবেলা থেকে মোবাইল সুইচ অফ হয়ে পড়ে আছে, আর কালকে রাত্রিবেলা চার্জে দিতে ভুলে গিয়েছিলাম, তো সকাল থেকে কারেন্ট নেই। এই সবে কারেন্ট আসলো, সুইচ অফটা খুললাম, খুলেই চলে আসলাম বাড়ির সামনের দিকে একটু ফেসবুকে একটা ভিডিও আপলোড দিতে। মানে আগেই বসিয়ে রেখে দিয়েছিলাম আপলোডে, কিন্তু ওই রকম অবস্থায় সুইচ অফ হয়ে গিয়েছে। এই দেখো বৃষ্টি হচ্ছে এখন হালকা হালকা। বাবা দেখো তো কি কাদা রাস্তার এদিকে। হ্যাঁ দেখো বন্ধুরা, এদিকেও কি জল জমে গিয়েছে এক রাতের বৃষ্টিতে। সারা রাত ধরে কালকে বৃষ্টি চলছিল, এই জন্য আমাদের ঘরে পড়ছিল। এই দেখো জমিগুলো জল দিয়ে একদম ভর্তি হয়ে গিয়েছে। কয়েকদিন তো জল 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 জলই নেই, আর এখন দেখো।
এই মিউজিকগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, কারণ আমি এখন ভিলেজ মিউজিক ব্যবহার করি না, কপিরাইটের সমস্যা হয় বলে, তাই এই মিউজিকগুলোই ব্যবহার করছি। এইগুলো ব্যবহার করলে কিন্তু কপিরাইট আসে না। যাই হোক, এদিকে দেখো খাটিয়ার উপরে কতগুলো ভিজা জামা কাপড় আছে, এইগুলো আগে সবার প্রথমে বের করে দিই। নাইটি টাইটি সব ভিজে পড়ে আছে। গতকালকের ভিডিওতে দুই একজন কমেন্ট করে বলেছে এইগুলো নাকি সব নাটক। আচ্ছা, মন খারাপটাও কি আবার নাটক করে হয় নাকি? মনে কষ্ট পাওয়াটাও কি কোনো নাটক থাকে? না না খেয়ে থাকাটা কোনো নাটক থাকে? এই অশান্তি জিনিসটা না কারোই ভালো লাগে না। অশান্তি যার বাড়িতে লাগে তখনই বোঝা যায় যে বাড়ির মহলটা কতটা খারাপ পরিস্থিতিতে কাটে কয়েকটা দিন। এই সব জিনিস না নাটক করে হয় না কোনো দিনও। আর যা যা বললাম গতকালকের ভিডিওতে বরের ব্যাপারে, যে ও আমাকে বললোও না খেতে, তারপরে নিয়েও আসলো না, তো এইগুলো কোনো কিছুই না নাটক ছিল না, সবই একদম সত্যি ছিল। কষ্ট পাওয়াটা আর এভাবে চোখের জল ফেলাটা কোনো কিছুই নাটক হয় না। নাটক যদি আমাকে করতেই হতো তাহলে তো এর আগেও কতবার নাটক করতে পারতাম। তখন তো বারবার বলেছি যে সব সময় ওর ব্যাপারে কোনো কিছুই বলতাম না, কিন্তু কিছু কিছু সময় না মানে আর চুপ করে থাকা যায় না।
এই যে এটা হচ্ছে আমার ছোট্ট একটা বাথরুম, ওয়াশরুম। এটা এটা প্লাস্টার করে নিতে হবে নিচটা, মেঝেটা, তাহলে সুন্দর হবে।
সরি, আবার প্লাস্টার বললাম, হ্যাঁ ওটা ঢালাই হবে। এদিকে মেয়ের জন্য ভাত নিয়ে বসে পড়লাম ওকে খাওয়াইতে। কাঁঠালের সবজি আছে আর হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে ও খেতে পছন্দ করে, তবে কাঁঠালের সবজিটাতে একটু ঝাল হয়েছিল। ওকে আগে খাওয়াই দিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো করি। এই যে বাসনপত্র এক কামলা হয়ে আছে, এগুলো এখন মাজা ধোয়া করব। তার আগে একটু মাটি কাটবো।
তো বন্ধুরা, এই যে বালতি আর কোদাল নিয়ে আসলাম, বাথরুমটার মধ্যে একটু মাটি কেটে দেবো। মাটি তো কাটাই আছে, কিন্তু অর্ধেক ফাঁকা রয়ে গিয়েছে, তো ওইটুকুর মধ্যে পূর্ণ করে দিয়ে তারপরে স্নানটা করি।
বাকি মাটিটুকু ওই কেটেছিল কয়েকদিন আগে, কিন্তু মানে পরিপূর্ণ হয়নি, তাই আমি ভাবলাম যে আমিই করি, স্নান করব তো স্নান করার আগে এই কাজগুলোই করি, যেহেতু রান্না বান্না করিনি। এতক্ষণ ধরে বসে বসে ভিডিও এডিট করলাম, তারপরে আপলোড দিলাম, মেয়েকে খাওয়াই দিলাম, এইগুলো করতে করতে প্রায় দুপুরের কাছাকাছিই হয়ে গেল। দেখো, যখন ভালো হয় তখন ভালোই বলি, যখন ভালো লাগে না তখন সেটাই বলি। তো এখানে কোনো কিছু নাটক নয়। তোমরা হয়তো ভাবো যে আমি ওকে কাজে যেতে দেই না, আমি ওকে বারণ করি, এরকমটা কোনো কিছুই নয়। কারণ কোনো বউই চায় না যে তার স্বামী বসে থাক সব সময় কোনো কিছু কাজ না করে, মজুরি হোক বা হাজিরা হোক, আমি সব কিছুই করতে বলি, কারণ আমার কাছে কোনো কাজই ছোট মনে হয় না। এর আগে যখন বর কাজে গিয়েছিল, মেয়ে তখন এক মাসের বাচ্চা ছোট্ট, তো তখন যখন একা হাতে সবটা সামলাতে পেরেছি, বর বাড়িতে না থাকায় সব নিজে রান্না করে খাওয়া সব কিছু করতে পেরেছি, বাচ্চাকে সামলাতে পেরেছি, তাহলে এখন কেন পারবো না? এখন তো মেয়ে অনেকটাই বড় হয়ে গিয়েছে। সে তো আমি ও বাড়িতে না থাকলে ভিডিওতে বলি ঠিকই যে হ্যাঁ একসাথে খাওয়া হয় না, সেইগুলো মিস করি বলেই বলি, এমন না যে ওকে আসতেই বলি। তো আর তোমরা যেটা ভাবো যে ও ভিডিও দেখে ইমোশনাল হয় এই জন্য চলে আসে, এরকমটা কিছুই না। কারণ ও কাজে থাকলে ভিডিও দেখতেই পায় না, এত বড় বড় ভিডিও, তারপরে হচ্ছে দেখলে ওই শর্টগুলো শুধু দেখে। তারপরে তো এবার যেখানে গিয়েছে সেখানে তো নেটওয়ার্কই নেই, তাহলে দেখবে কি করে ওইগুলো? ওইগুলো তো আমি ভিডিওতে বলি, কারণ ভিডিওটা তো আমাকে সারাদিনে করতে হতো কন্টিনিউ। আর এবার যখন বাড়িতে ছিল না ও, তখনও তো আমি এক টানা প্রতিটা দিন ভিডিও দিয়ে গিয়েছি, প্লাস বাচ্চাকে স্কুলে নিয়ে গিয়েছি, নিয়ে এসেছি, রান্নাবান্না করেছি, সব কিছুই করেছি। আর সব সময় যে বিদেশেই যেতে হবে আমি এমনটাও কখনোই বলি না। বাড়িতে মজুরি কাজ করলেও আমার ভালো লাগে। এই মাঝখানে কয়েকদিন যেমন মজুরি কাজ করতো, আমার কত ভালো লাগতো। যাই হোক, দেখা যাক এবার কি করে। আর তো আমার বলার কিছু নেই, আর বলবো না।
তো এই যে মাটিগুলো উবিয়ে উবিয়ে নিয়ে আসছি, মাটিগুলো কিন্তু প্রচুর ভারী, আর এই মাটিগুলো ভিজে গিয়েছে বলে এতটা ভারী, বিশেষ করে বালতিতে নিয়ে আসলে তো আরও হাতের মধ্যে ভারী লাগে। মাটিগুলো খুব কিন্তু ভেজা, কারণ বৃষ্টি হয়েছিল। কিন্তু এই যে না কাটতে না কাটতে না আলসেমি ধরে, পরে আর মাটিটা নিয়ে আসাও হয় না, দেওয়াও হয় না, ওরকমই পড়ে থাকে ওয়াশরুমটা। আর আজকে যেহেতু বাবা এই মাঝখানের বেড়াটা দিয়ে দিল, তো আজকের থেকে আমি এই বাথরুমটা ইউজ করতে পারবো যদি এটাকে পরিপূর্ণ করি, মানে একদম ভালোভাবে মাটি টাটি বসিয়ে দিয়ে উপরে একটা প্লাস্টিক দিয়ে দিই, তাহলে ব্যবহার করতে পারবো।
তো এই দেখো বাথরুমটায় কিন্তু মাটি কাটা হয়ে গিয়েছে, মাটি আমি একদম সমান করে দিয়েছি। আর এই বস্তাটা আপাতত এখানে এই জন্যই দিলাম, কারণ স্নান করে এসে নাহলে জুতো ভাই জুতো সহ ভিতরে ঢুকলে পরে কাদা উঠে যাবে জুতোর মধ্যে, এই জন্য আপাতত দিয়ে রাখলাম। আর এই ঝাড়ুটা আমি নিলাম, এখন উঠোনটা একটু ঝাড়ু দিব বলে। কি আছে, জুইকে তো খাওয়াই দিয়েছি। বৃষ্টি কিন্তু এখনো হালকা হালকা পড়ছে।
তারপরে এই যে চলে আসলাম, এখন উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেই। উঠোনের মধ্যে পাতা তো নেই, এমনিতে এই যে প্লাস্টিকের প্যাকেট ট্যাকেট এগুলো হিবিজিবি পড়ে একদম কেমন যেন হয়ে থাকে। তো এই স্নান করার আগেই ঝাড়ু দিই, স্নান করার পরে আবার ঝাড়ু দিতে ভালো লাগে না। বৃষ্টি হলে আরও বিশেষ করে স্নান করার পর যদি ঝাড়ু দেওয়া যায়, কাদাগুলো ছিটিয়ে ছিটিয়ে পড়ে জামা কাপড়ের মধ্যে, এই জন্য আগেই ঝাড়ুটা দিয়ে নিলাম। আর এখানে একটা সুপারি গাছ আছে দেখতে পাচ্ছ, এই গাছটায় না সুপারি ধরে ঠিকই, কিন্তু বেশি একটা হয়ই না, সব ঝরে পড়ে যায়। এই দেখো কতগুলো ছোট ছোট সুপারি একদম নতুন নতুন হয়েছে, সব পড়ে গিয়েছে। তো তারপরে এই যে বাসনপত্রগুলো নিয়ে চলে আসলাম, এখন বাসনপত্রগুলো মাজবো। কি করে যে এক গামলা বাসন হয়ে যায় বুঝতেই পারি না, মানে একটা একটু নোংরা হতেই রেখে দেই গামলার মধ্যে, এই জন্য এতগুলো হয়ে যায়। তো এই যে এক এক করে এঁটোগুলো ধুয়ে নিচ্ছি আগে, তারপরে মেজে নেব। আর এই যে বালতিতে করে মাটি কাটলাম, কলের পাটটাতে মাটি ভরেছে, এখন কলের পাটটাও পিছলা হয়ে গিয়েছে, মাটিগুলো খুবই পিছলা।
তো এই দেখো কতগুলো বাসন, এগুলো সব ধুয়ে নিয়েছি, এখন এগুলো সব বসে বসে মাজবো।
তো এক এক করে সব বাসন আমি মেজে নিয়েছি, এবার এক এক করে সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে এই গামলাটার মধ্যে নিয়ে গিয়ে ঘরে নিয়ে গিয়ে রাখবো। এদিকে আজকে তো জুইয়ের স্কুল নেই, স্কুল বন্ধ রবিবার, তো সারাটা দিন খেলা।
আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য জুইকে স্নান করিয়ে মোবাইল দিয়েছিলাম, এই জন্য জুইকে স্নান করিয়ে দিলাম না, তো হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে দিলাম।
কার্টুন দেখি।
চেয়ারটা দেখানো যাবে না বাবা, চেয়ারটাতেই দেখাইলেই সমস্যা হয়ে যায়, বুঝছো? তো বন্ধুরা এই যে সমস্ত কাজকর্ম সেরে এদিকে স্নান করে আসলাম, এখন তবে ক্রিমটা লাগালাম, এখনো সিঁদুর পরা হয়নি, চলো সিঁদুরটা পরে নিই। আর মাদুরটা জুই জল ফেলে ভিজিয়ে দিয়েছিল, তো এই রোদে দিয়েছে, আজকে ধুয়ে দিইনি কারণ আবহাওয়া খারাপ। বিছাই
সিঁদুর পরার সময় হঠাৎ মাথায় আসলো, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে খোলা চুলে সিঁদুর পরতে নেই, তাই একটা কাঁকড়া ক্লিপ দিয়ে চুলটা হালকা করে বেঁধে নিয়েছি। যেহেতু ভিজা চুল তাই আর রবার দিয়ে বাঁধলাম না। তো এখানে এই যে ভাত, ডাল, তারপরে কাঁঠালের সবজি এখানে আমার জন্য আর জুয়ের বাবার জন্য দুজনের জন্যই দিয়েছিল শাশুড়ি মা, কিন্তু জুয়ের বাবা তো অল্প একটু খেয়েছে এক সাইড দিয়ে। তো এইগুলোই এখন জুইকে আরও খাওয়াই দেবো আর আমিও খাবো। একবার তো জুইকে খাওয়াই দিয়েছি, সেই কখন থেকে ডাকছি ভাত নিয়ে যে আসো খাবে, কিন্তু খেলার নেশা এত, আর যেহেতু ওই স্কুল বন্ধ তো সারাটা দিন খেলতে খেলতে আর খাওয়ার কথা ওর ভুলেই যায়। এতগুলো ভাত তো খেতে পারবো না, কিন্তু যেহেতু ও এই এক সাইডে খেয়েছে তাই ওই থালাটার মধ্যেই নিয়ে নিলাম। আগে আমি খেয়ে তারপরে জুইকেও খাওয়াই দিই। আর কি বলতো, এই কাঁঠালগুলো কিন্তু অনেকটাই মানে পুরাট হয়ে গিয়েছে, সেই এখন তো কাঁঠাল পাখার সময়, তো এর থেকে আরও যখন ছোট্ট ছোট্ট থাকে একদম কচি কচি এঁচোড় যেটাকে বলে, তখন কিন্তু খেতে বেশি ভালো লাগে। এরকম বড় বড় কাঁঠালগুলো সেদ্ধ খেতে ভালো লাগে। সেই কতদিন হয়ে গেল, এক মাসের মতন, এতদিন থেকে জেঠু শ্বশুর হাসপাতালে ভর্তি, এতদিন পর এই যে আজকে বাড়িতে নিয়ে আসলো, গাড়ির শব্দ শুনেই একদম দৌড়ে ছুটে চলে আসলাম দেখার জন্য। টুলটুল, ওই টুলটুল টুলটুল, ওই যে বাবাকে দেখে আসলাম সবে বাড়িতে, কি অবস্থা, মানে কি যে কষ্ট হচ্ছে শ্বাস নিতে, পুরা শ্বাসকষ্ট। তো অক্সিজেন তো চলছেই, দেখে ভীষণ কি বলবো বুকের ভিতরটা একদম ছ্যাঁত করে উঠলো। কত যে কষ্ট হচ্ছে, কত যে কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে। তো জুই ঘুমিয়ে পড়েছিল, জুই ঘুম থেকে উঠতেই জুইকে বললাম যে সোনা ঠাকুর দাদাকে দেখবা, বললো কি হ্যাঁ মা দেখবো। তো জুইকে নিয়ে চলে আসলাম দেখাইতে। দাদা এই যে জলে ন্যাকড়া ভিজিয়ে মুছে মুছে দিচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমি এখন একটু ম্যাগি আনতে যাচ্ছি জুইয়ের জন্য, এই যে আমাদের বাড়ির সামনে পাশের দোকান থেকে। আর জুই হচ্ছে মাহিদের ঘরে আছে, তো একটা ম্যাগির প্যাকেট নিয়ে এসে জুইকে বানিয়ে দিই। প্রত্যেকদিন ওই দুধ আর ছাতু খায়, তো ভাবলাম নিয়ে আসি। সন্ধ্যা লাগতেছে, এই যে টুলটুল সোনা, ওকে নিয়ে যাচ্ছি। দিদি ম্যাগি দাও তো, ম্যাগি ম্যাগি কত টাকা করিয়া? পাঁচ টাকা করি না দশ টাকা? দুইটা দাও।
আসলে অনেক দিন ধরে ম্যাগি টেগি নেই না, তো এই জন্য দামটাও ঠিক জানি না, কোন সময় দাম বেড়ে যায়, এই জন্য জিজ্ঞাসা করেই নিলাম। এদিকে টুলটুল সোনা একটু কান্নাকাটি করছিল, তাই ওকে কোলে নিয়ে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। প্রিয়াদির শরীর খুব খারাপ, তো এই জন্য আর দিয়ে আসলাম না, আমি আমার বিছানাতেই ঘুম পাড়িয়ে শোয়াই দিলাম। যে মশা ঘরে, তো এই জন্য মশারিটা তো দিতেই হবে। তো মশারিটা দিয়ে ফ্যানটা এই যে উপরে তুলে দিয়েছি। আর এই টেবিল ফ্যানগুলো তো স্পিড দেওয়াই যাবে না, কারণ হাওয়াটা বেশি স্পিড দিলে খুব লাগে, এই জন্য দুইয়ে দিয়ে দিয়েছি। আর জুই সোনা যে এত বুঝে, ওকে বললাম সোনা এখানে কথা বলো না, ভাই ঘুমাচ্ছে, তুমি ওই ঘরে যাও, চলে গেল। তারপরে মশারিটা দিয়ে মশারির এক সাইডে বালিশটা দিয়ে এরকম করে চাপা দিলাম, না হলে মশারিটা হাওয়াতে উড়ে গিয়ে ওর মুখে পড়বে। জুই কিন্তু ঘরে একদম আওয়াজ করছে না, ভাই ঘুমিয়েছে দেখে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে টুলটুল সোনা ঘুমিয়ে পড়েছে, তাই আস্তে আস্তে কথা বলছি। তো চলো ম্যাগিটা জুই সোনার জন্য এদিকে বানিয়ে নেই। ওই যে দেখো ঘুমাচ্ছে, ম্যাগিটা বানিয়ে নেবো এখন। সব বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, এখানটাই আছে, গুছিয়ে রাখিনি। এই যে ম্যাগি, দুইটা ম্যাগির প্যাকেট নিয়ে এসেছি।
অনেক দিন থেকে আমাদেরও ম্যাগি খাওয়া হয় না, কিন্তু আমি আমাদের জন্য বানালে পরে একটু ভাজা ভাজা করি, মানে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে আগে সেদ্ধ করে নিয়ে ভাজা ভাজা করি। কিন্তু জুইয়ের জন্য শুধু এই যে সেদ্ধ গরম জল করে গরম জলের মধ্যে ম্যাগি দুইটা দিয়ে দিলাম। আর এখন এই যে সামান্য একটু হলুদ লবণ দিয়ে এই যে ম্যাগি মশলাটা সবার শেষে দিয়ে দিলাম। সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে ম্যাগিটা। আর একটু জাল দিয়ে ভালো করে সেদ্ধ করে জলটাকে কমিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। এরকম করে ম্যাগি বানালে কিন্তু বাচ্চাগুলো খেতে পছন্দ করে, একদম সেদ্ধ সেদ্ধ থাকে। ম্যাগি খাওয়াবো বলে আজকে আর জুইকে দুধ ছাতু এগুলো খাওয়াইই নি। এই দেখো আমাকে জুই এসে বলতেছে ধীরে ধীরে কথা বলো মা, ভাই ঘুম থেকে উঠে পড়বে।
তো এখানে একটু ম্যাগি জুইয়ের জন্য আর একটু মাহিকে দিব বলে। এ মা উঠে না, শোনো তোমার ম্যাগি তোলার চামচটা কই?
এই যে উঠছে।
হ্যাঁ মাহি বোনকে দিয়েছি, হ্যাঁ একটু ঠিক আছে, তুমি একটু আস্তে আস্তে কথা বলো, ভাই উঠে যাবে।
আমি
জুইকে এই যে মেঝেতে ম্যাগিটা দিয়ে বসিয়ে দিলাম, ও খাবে। আর আমি একদম দৌড়ে গিয়ে তাড়াতাড়ি করে মাহিকে ম্যাগিটা দিয়ে আসবো। ওকে বললাম এখানে বসে বসেই খাও, একদম কথা টথা বলবা না, আওয়াজ করবা না।
নাও নাও খাবা, হ্যাঁ দিলাম। আর আমার জন্য এখানে একটুখানি লাল চা বানিয়ে নিচ্ছি। লাল চা খেতে খুব ইচ্ছে করছিল, তাই এই টিফিনটার মধ্যেই বানিয়ে নিচ্ছি। আর এটা তো আছেই, দুধ জাল দেবো একটু পরে, এই জন্য এটা নোংরা করলাম না, টিফিনের মধ্যেই বানিয়ে নিচ্ছি। একটু গোলমরিচ দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, এই তো চা পাতা দিয়ে দিলাম।
লাল চা বানালেই আমি কিন্তু তেজপাতা দিই লাল চায়ে, কিন্তু আজকে তেজপাতাটা ছিল না, তাই তেজপাতা ছাড়াই শুধু গোলমরিচ দিয়ে বানিয়ে নিলাম। আর একটু বেশি করেই বানিয়েছিলাম, ভেবেছিলাম যে প্রিয় দিদিকে একটু দিয়ে আসি, কারণ প্রিয় দিদির মাথা ব্যথা করতেছে, আর মাথা ব্যথা হলে লাল চা খেলে একটু কমে। তো মাসিমা আসলো, মাসিমা বললো যে খাবে না নাকি, বানিয়েছিল চা, খা মানে খেতে পারবেই না এত মাথা ব্যথা, তো আর বমিও হচ্ছে, তাই আর নিয়ে গেলাম না। ইস, যতবার দেখছি ততবার শুধু ভাবছি কত যে কষ্ট হচ্ছে। যেহেতু বাবা অনেকদিন ধরে কিছু খেতে পারেনি, পেটের ভিতরে কিন্তু একদম কিচ্ছু নেই, আর যখনই শ্বাস নিচ্ছে তখনই কিন্তু বুকের ভিতরটা বেজে উঠছে, শব্দ হচ্ছে। অক্সিজেন তো ছোটোটা লাগানো ছিল, কিন্তু এখনই এই যে বড়টা নিয়ে আসলো। তারপরে আমি চলে আসলাম বাড়িতে।
তো আমি এখন খাবো না, একটু পরে খাবো, আগে জুইকে খাওয়া যায়। জুই বলছে দুধ কলা ভাত খাবে, এগুলো দিয়ে খাবে না। এখানে আছে বেগুন আলুর সবজি, তারপরে মাছ ভাজা। এখন বাজে রাত নটা।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর সবাই বাবার জন্য প্রার্থনা করো যদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভীষণ কষ্ট পাচ্ছে।